আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনার মালিক, আমার মালিক, সকল মানুষের মালিক, আসমান জমিন বিশ্ব জগতের মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার পরিচয়, ক্ষমতা, দয়া, আবার আল্লাহর কঠোরতা, আল্লাহর মহত্ব, মহান আল্লাহ তার নিজের পরিচয় এই alquran এ উল্লেখ করেছেন, বলে দিয়েছেন। আসুন আল্লাহর পরিচয় আমরা পড়ি। আজ আল্লাহর পরিচয়, আল্লাহর মহত্ব, আল্লাহর শক্তি ক্ষমতার পর্ব ১। সমস্ত প্রশংসা শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি সমস্ত বিশ্বের রব, মালিক, পালনকর্তা, যিনি পরম দয়ালু, অতিশয় করুণাময়, যিনি বিচার দিনের মালিক। তিনি তোমাদের মঙ্গলের জন্য দুনিয়ার সমস্ত কিছু সৃষ্টি করেছেন। অতঃপর মনসংযোগ করেন আসমানের প্রতি এবং যথাযথভাবে নির্মাণ করেন সাত আসমান রূপে। তিনি তো সর্ববিষয়ে জ্ঞাত। আল্লাহ ফেরেশতাদের বললেন, আমি কি তোমাদেরকে বলি নাই যে নিশ্চয় আমি অবগত আছি সমস্ত অদৃশ্য বিষয় আসমান ও জমিনের, এবং জ্ঞাত আছি যা তোমরা প্রকাশ করো আর যা তোমরা অন্তরে গোপন রাখো তাও। শুধুমাত্র আল্লাহকে ভয় করো। তুমি কি জানো না যে আসমানসমূহ ও জমিনের আধিপত্য একমাত্র আল্লাহরই? আর আল্লাহ ব্যতীত তোমাদের অন্য কোনো বন্ধুও নাই, সাহায্যকারীও নাই।
নিশ্চয় আল্লাহ প্রত্যেক বস্তুর উপর ক্ষমতাবান। আল্লাহরই আধিপত্যে পূর্ব ও এবং পশ্চিমও। অতএব তোমরা যেদিকেই মুখ ফেরাও সেদিকেই আল্লাহ বিরাজমান, কেননা আল্লাহ তাআলা সর্বদিক পরিবেষ্টনকারী, পূর্ণ জ্ঞানবান। সুবহান আল্লাহ, একমাত্র আল্লাহরই আধিপত্যে রয়েছে যা কিছু আসমানসমূহ ও জমিনে আছে। তিনি সৃষ্টিকর্তা আসমানসমূহ এবং জমিনের। আর যখন কাজ করতে চান শুধু উহাকে বলেন হয়ে যাও, তখনই উহা হয়ে যায়। আমরা সেই রঙেই থাকব যে রঙে আল্লাহ আমাদের রঞ্জিত করেছেন। আর এমন কে আছে যার রঞ্জন আল্লাহ অপেক্ষা অধিক সুন্দর হবে? আর আমরা তারই ইবাদতে দৃঢ় আছি। তুমি বলো, তোমরা কি তর্ক জড়িয়াছ আমাদের সাথে আল্লাহ সম্বন্ধে? অথচ তিনি আমাদেরও মালিক, তোমাদেরও মালিক। আর আমরা পাব আমাদের কর্মফল এবং তোমরা পাবে তোমাদের কর্মফল। আর আমরা শুধু আল্লাহর জন্য নিজেদেরকে খাঁটি করে রেখেছি। তুমি, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলে দাও, মাশরেক এবং মাগরেব, পূর্ব পশ্চিম আল্লাহরই অধিকারে রয়েছে। আল্লাহ যাকে ইচ্ছা করেন সরল পথ দেখান। বাস্তবিকই আল্লাহ তাআলা মানুষের প্রতি খুবই স্নেহশীল, দয়ালু।
যারা মুমিন তাদের ভালোবাসা আল্লাহর সঙ্গে সুদৃঢ় রয়েছে। আর কতই না ভালো হতো যদি এই জালেমেরা যখন কোনো বিপদ দেখে তখন এটা বুঝত যে সমস্ত ক্ষমতা আল্লাহরই, আর আল্লাহর আযাব কঠোর হবে। আর যখন আমার বান্দা আমার সম্বন্ধে তোমাকে জিজ্ঞাসা করে, আমি তো নিকটেই আছি, আমি মঞ্জুর করি আবেদনকারীর আবেদন। যখন আমার নিকট আবেদন বা প্রার্থনা করে, তাদেরও উচিত আমার বিধান মেনে নেওয়া আর আমার প্রতি দৃঢ় বিশ্বাস পোষণ করা। আশা করা যায় যে তারা সঠিক পথ লাভ করবে। জেনে রাখো যে নিশ্চয়ই আল্লাহ কঠোর শাস্তি প্রদান করেন। আর আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন তাকে সঠিক পথ দেখান। আল্লাহ তার রাজ্য যাকে ইচ্ছা প্রদান করেন, আর আল্লাহ প্রশস্ততা প্রদানকারী মহাজ্ঞানী। কত কত ক্ষুদ্র দল বৃহত্তম দলের উপর আল্লাহর হুকুমে জয়লাভ করেছে। বস্তুত আল্লাহ অটল সংকল্পকারীদের সহায়তা করেন। আল্লাহ ভিন্ন কেহ ইবাদতের যোগ্য নহে, তিনি চিরঞ্জীব সংরক্ষণকারী। না তন্দ্রা তাকে অভিভূত করতে পারে আর না নিদ্রা। তারই সত্তাধীন রয়েছে যা কিছু আসমান এবং যা কিছু জমিনে আছে। আল্লাহ তাআলার কুরসি মহাসিংহাসন আসমানসমূহ ও জমিনকে নিজের মধ্যে ধারণ করে রেখেছে। আর আল্লাহর পক্ষে এই উভয়কে হেফাজত করা বিন্দুমাত্র কষ্টকর হয় না। তিনি অতি উচ্চ মর্যাদাশীল, অতি মহান। দৃঢ় বিশ্বাস রাখো যে আল্লাহ কারো মুখাপেক্ষী নন, প্রশংসার যোগ্য।
Allah এমন যে তিনি ব্যতীত মাবুদ রূপে গ্রহণ করবার যোগ্য আর কেউ নাই। তিনি চিরঞ্জীব, যাবতীয় বস্তুর সংরক্ষণকারী। নিশ্চয়ই আল্লাহর নিকট কোনো বিষয়ই গোপন নাই, না জমিনে আর না আসমানে। Allah কঠোর শাস্তিদাতা। Allah স্বীয় সাহায্য দ্বারা যাকে ইচ্ছা শক্তি প্রদান করে থাকেন। তুমি এইরূপ বলো, হে allah, সমস্ত রাজ্যের মালিক, আপনি রাজ্য যাকে ইচ্ছা প্রদান করেন এবং যার থেকে ইচ্ছা কেড়ে নেন, আর যাকে ইচ্ছা আপনি বিজয়ী করেন আর যাকে ইচ্ছা আপনি পরাজিত করেন। আপনারই অধিকারে রয়েছে সমস্ত কল্যাণ। নিশ্চয় আপনি সর্ববিষয়ে পূর্ণ ক্ষমতাবান। আর কেউই নাই মাবুদ হওয়ার যোগ্য allah ব্যতীত। আর নিঃসন্দেহে allah পরাক্রমশালী, মহাজ্ঞানী। নিশ্চয়ই allah অন্তরের সব কথা জানেন। যা কিছু আসমানসমূহে রয়েছে এবং যা কিছু জমিনে রয়েছে সব কিছু আল্লাহর সত্তাধীন। তিনি যাকে ইচ্ছা ক্ষমা করেন এবং যাকে ইচ্ছা শাস্তি দেন। আর allah তাআলা অতীব ক্ষমাশীল, পরম করুণাময়। আর আল্লাহরই জন্যে রয়েছে আসমানসমূহের ও জমিনের রাজত্ব, এবং allah তাআলা সর্ববিষয়ে পরিপূর্ণ ক্ষমতাবান। নিঃসন্দেহে আসমানসমূহ এবং জমিনের সৃষ্টিতে এবং পর্যায়ক্রমে দিন ও রাতের গমনাগমনে নিদর্শনসমূহ রয়েছে জ্ঞানবানদের জন্য। জ্ঞানীদের অবস্থা এইরূপ যে তারা আল্লাহকে স্মরণ করে দাঁড়িয়ে, বসে, শুয়ে, এবং আসমানসমূহ ও জমিনের সৃষ্টির ব্যাপারে চিন্তা করে।
এবং বলে, হে আমাদের রব, তুমি ইহাকে অনর্থক সৃষ্টি করো নাই, আমরা তোমাকে পবিত্র মনে করি, তাই আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। নিশ্চয়ই আল্লাহ এইরূপ লোকদের ভালোবাসেন না যারা নিজেদেরকে বড় মনে করে ও আত্মগর্ব করে, যারা কৃপণতা করে এবং অন্যকে কৃপণতা শিক্ষা দেয় এবং ওই বস্তুকে গোপন করে যা আল্লাহ তাদেরকে স্বীয় অনুগ্রহে প্রদান করেছেন। আর আমি এই রূপ অকৃতজ্ঞদের জন্য অপমানজনক শাস্তি প্রস্তুত করে রেখেছি। আল্লাহ তোমাদের শত্রুদেরকে পূর্ণরূপে জানেন এবং আল্লাহ রক্ষক, অভিভাবক, অলি হিসেবে যথেষ্ট এবং আল্লাহ সাহায্যকারী হিসেবেও যথেষ্ট। এবং সর্ববিষয়ে আল্লাহর হাওয়ালা করুন এবং সর্ববিষয়ে আল্লাহর উপর হাওয়ালা করুন, কার্য সমর্পণ করুন। আর আল্লাহ তাআলা যথেষ্ট কার্য সম্পাদনে। বস্তুত আল্লাহ তাআলা সকল বিষয় উপরই শক্তিমান। তোমরা আল্লাহকে ভয় করো, আর যদি তোমরা শকর গুজারি না করো তবে আল্লাহর বিন্দুমাত্র ক্ষতি নাই, কেননা আল্লাহরই সত্ত্বে রয়েছে যা কিছু আসমান সমূহে এবং যা কিছু জমিনে আছে। আর আল্লাহ কারো মুখাপেক্ষী নন, স্বয়ং নিজ সত্তায় প্রশংসিত। আল্লাহরই সত্ত্বে রয়েছে যা কিছু আসমানে এবং যা কিছু জমিনে আছে, এবং আল্লাহই কার্য সম্পাদনে যথেষ্ট। বস্তুত সমস্ত সম্মান আল্লাহরই অধিকারে রয়েছে। প্রকৃত মাবুদ তো এক আল্লাহ, তিনি সন্তানের জনক হওয়া হতে পবিত্র। যা কিছু আসমানে যা কিছু জমিনে আছে সব কিছুই তার সত্য। আর আল্লাহ যথেষ্ট কার্য সম্পাদক রূপে। আর আল্লাহ যথেষ্ট কার্য সম্পাদক রূপে।
নিশ্চয়ই allah সদাচারী লোকদেরকে ভালোবাসেন। নিশ্চয়ই allah আসমানসমূহ ও জমিনের সমস্ত বিষয়েরই খবর রাখেন, আর নিশ্চয়ই allah তাআলা সর্ববিষয়ে পূর্ণ জ্ঞাত। তোমরা জেনে রাখো যে allah কঠোর শাস্তি প্রদানকারী এবং allah অতি ক্ষমাশীল দয়ালু। আল্লাহর জন্য রয়েছে বাদশাহী আসমান ও জমিনের এবং ওই সকল বস্তু যা এর মধ্যে রয়েছে, আর তিনি সকল বিষয়ে ক্ষমতাবান।